আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেকটা বেশি ভালো আছেন। সো আজকের এই ভিডিওটা আপনাদের সামনে আমি এই জন্য আনলাম যে আপনারা কিভাবে ওয়ান উইন ডট কম বা one X bet, mail bet, line bet এরকম ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন, বা আপনারা তো তৈরি করতে পারবেন না, আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন সেটাই হচ্ছে আমি আপনাদেরকে বুঝাই দিব। সো এটা হচ্ছে one win pro dot com. এখানে আপনার স্পোর্টস গেম আছে, ক্যাসিনো গেম আছে, অ্যাভিয়েটর আছে, তারপর এক কথায় এখানে যাবতীয় গেমস, হ্যাঁ অনলাইন গেমস যেগুলো আছে সব কিছুই কিন্তু আপনি এই ওয়েবসাইটে পাবেন। সো আজকে ওয়ান উইন ডট কম এটা রিভিউ করার জন্য আপনাদের সামনে চলে আসলাম। সো এখানে আমি আপনাদের সামনে কিছু গেম প্লে করে দেখাবো বা কিছু গেম ওপেন করে দেখাবো যে এইগুলা কিভাবে কাজ করে, ঠিক আছে? সো এইখানে দেখতে পাচ্ছেন অনেক প্রকার গেম আছে, আপনার স্পোর্টস গেম আছে, লাইভ ক্যাসিনো আছে, অ্যাভিয়েটর আছে। তারপর আপনারা যারা নিজেদের ব্র্যান্ডের জন্য ওয়েবসাইট তৈরি করে নিতে চাচ্ছেন, যেমন one X bet, mail bet, line bet, হ্যাঁ এভরিথিং যেরকম গেমসগুলো আছে, অর্থাৎ অনলাইন বেটিং গেমসগুলো আছে, ওইগুলো আপনারা নিজের নামে বা নিজের ব্র্যান্ডের নামে মেক করে নিতে চাচ্ছেন, বা এক কথায় আপনারা নিজে ইউজ করার জন্য নিয়ে যাচ্ছেন, মার্কেটিং করার জন্য নিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা, ঠিক আছে? সো এইখানে মোটামুটি এই ওয়ান উইন ডট কমটা হচ্ছে আপনার কি বলবো পৃথিবীতে বেস্ট একটা ওয়েবসাইট ফর গেমিং, ঠিক আছে? আবার এইখানে আপনার সবচেয়ে ভালো বর্তমানে সবচেয়ে ভালো রেটিং আছে হচ্ছে আপনার জিটবাজ, তারপর আপনার জিলি, তারপর এমসিডাব্লিউ, তারপর বাবু ডাবল এইট, এগুলো হচ্ছে বাংলাদেশে অনেকটাই পপুলার। হ্যাঁ, আর আমরা হচ্ছে নর্মালি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাদেরকে ওয়েবসাইট তৈরি করে দিয়ে থাকি। সো আপনাদের যাদের এরকম ওয়েবসাইট লাগবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার অথবা telegram এ মেসেজ করবেন, আর ডেসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবেন।